কিছু মানুষ আছে যারা কুড়ি রেখার তারাবি পড়ে পড়ে না পরে পরে আয়েশা রাজি আল্লাহফ আনহার এই হাদিসটা যদি একটু বোঝেন আপনার কাছে অনুরোধ আল্লাহ নবি শাল্লাহ বিবি আয়েশা বলছেন কি যে আল্লাহ রসুল এগারো রেখাতের বেশি পড়তেন না না যদি তিনি বলতেন এই কথাটা যে এগারো রেখাতের কম পড়তেন না তাহলে বেশি পড়ার একটা অপশন ছিল তাই না আম্মা জান আয়েশা যদি এই ভাবে বলতেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রমজানে এবং রমজানের বাইরে 11 রাকাতের কম পড়তেন না এই কথা যদি বলতেন তাহলে বেশি পড়ার একটা সম্ভাবনা ছিল কিন্তু আম্মা জান আয়েশা বলেন যে আল্লাহ রাসূল রমজানে এবং রমজানের বাইরে 11 রাকাতের বেশি পড়তেন

আমরা রমজানের জন্য প্রস্তুতি নেব ইনশাল ইনশাল রাত সর্বক্ষণে বসে বসে কোরআন তেলাবাদ করবেন কি বললাম বুঝলেন কারণ এই মাসে কোরান কি অবতীর্ণ হয়েছে এটা কোরান অবতীর্ণের মাস এটা কোরআন অবতীর্ণের মাস বরকতের মাস আমরা তো প্রত্যেক ইবাদাতরা উৎসবে পরিণত করেছি তাই না উৎসব এই যে রমজান মাস আসছে মসজিদে জুতো চুরি তিন বেলা জুতো চুরি আর তারপরে ইমাম সাহেবের তো চাকরি যায় যায় ফতোয়া শেষ নাই ইমাম সাহেব একটু ঘুমাবে আরাম করে তাও জায়গা নাই ঘুমাচ্ছে

আসলে এগারো মাস হারামপুর মসজিদে আসে না রমজান মাসে মনে হচ্ছিল আব্দুল কাদের জেলানি আমাদের গ্রামে আসছে এত পরেশগার তাই না অটোমেটিক কানে দাঁতন গোজা আর সাদা লুঙ্গি সাদা পাঞ্জাবি আর অটোমেটিক মসজিদে বসে আছে অথচ এগারো মাস কোনো খোঁজ নাই আচ্ছা

এই ইঞ্জেকশন যদি আপনি করেন তাহলে আপনার রোজা হবে না কিন্তু আপনার অন্য কোন সমস্যা রয়েছে তাই না সেই সমস্যার কারণে আপনি রমজানে ইঞ্জেকশন নিতে পারেন কোন সমস্যা নাই নাকে ড্রপ দিতে পারেন চোখে ড্রপ দিতে পারেন কোন সমস্যা নাই হালকা যদি একটু কেটে যায় কোন সমস্যা কি নাই কোথাও মলম লাগাতে পারেন কোন সমস্যা নাই প্রচন্ড দূর গরমের তাপ যদি মনে করেন একটু ঠান্ডা পানিতে বসে থাকবো কিছুক্ষণ পারেন সমস্যা নেই থেকে কিছু না গেলে মেন কথা বুঝতে থেকে পাঠানো যাবে না বাকি যেগুলো সাধারণ গতিতে হয় সেগুলো আপনি করতে কি পারবেন এইবার আপনাদেরকে আমি একটা মজার কথা বলবো আচ্ছা এতক্ষণ পর্যন্ত যা কিছু শুনেছেন এগুলো কি মানা যাবে যাবে রমজানের রোজা রাখবো ইনশাল্লাহ দান বেশি বেশি করবে ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি না মানেন আপনার ব্যাপারে আল্লাহ একটা ওষুধ দিয়েছে যদি আপনি না মানেন আমি দু তিনটে কথা বলে দিচ্ছি দু তিনটে কথা মনোযোগ দিয়ে শুনবেন আচ্ছা উট উটের নাম শুনেছেন তোমরা কি উটের দিকে তাকিয়ে দেখো না তাদেরকে কেমন করে বানালাম তোমরা কি উঠের দিকে তাকিয়ে দেখো না তাকে কেমন করে বানালাম সব থেকে দাম্ভিক প্রাণী

তাহলে বনে রাজা সিংহ তাই তো কিন্তু আল্লাহ তাহলে একবার বলছেন না যে সিংহর দিকে তাকিয়ে দেখো কি বলছেন উটের দিকে তাকিয়ে দেখো পৃথিবীতে যত প্রাণী আছে উট এক আশ্চর্য প্রাণী কি বললাম বুঝলেন যেমন মরুভূমিতে যদি চলে উট তাহলে পুকুরের ব্যবস্থা নেই কলের ব্যবস্থা নেই পানির ব্যবস্থা নেই আছে

অনেক লোক আবার বলে হজরত আলীর কবর যে বলছে তার কি তারও মাথায় গোবর ভরা তার বাপের মাথাতেও গোবর ভরা আলীর কবর যদি উটের পিঠে হবে তো আমি বলছি একটা উটের পিঠে হলো সব উটের পিঠে এরকম কেন বন্যামি কথা সব বন্যামি কথা

ওই পঞ্চাশ কিলোমিটার হাওয়া যদি ওর দিকে আসে মরুভূমিতে তা ও তার মালিককে আর নিয়ে এক পা হাঁটবে না বালিতে করতে করতে পাগুলো দিয়ে বসে আর মালিককে বলতে চাইবে মালিক সামনে কোনো বিপদ তুমি আমাকে জড়িয়ে ধরে থাকো তাছাড়া তুমিও মরে যাবে আমিও মরে যাবো উঠ এমন এক প্রাণী আর একটা প্রাণী আছে তাহলে উঠ ভালো প্রাণী না খারাপ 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 আর একটা প্রাণীর নাম বলি তার নাম কুকুর

ওদের বাড়ির মেয়েগুলো তখন বলছে কুকুর ডাকছে কুকুর কাঁদছে মানে বিপদ আসতে পারে মুড়ো ঝাঁটাটা নিয়ে আবার চালা মানে ও এমন এক প্রাণী ওর কেঁদেও সুখ নাই আচ্ছা কুকুর বাড়িতে রাখা যাবে যাবে না আল্লাহর নবী বলেছেন কেউ যদি বাড়িতে কুকুর রাখে ইচ্ছাকৃতভাবে। ভাবে তাহলে প্রত্যেক দিন তার আমল নামা থেকে দুই কেরাত অর্থের দুটো অহুত পাহাড়ের সমান নেকিকে মাইনাস করে দেওয়া হবে দুইটা সমান নাকি মাইনাস করে দেওয়া উহুদ কেউ যদি বাড়িতে কুকুর ইচ্ছাকৃত যদি রাখে তবে প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যদি হয় যেমন ঘরের মুরগি কোনটা বুঝে আর বাইরের মুরগি কোনটা বুঝে ঘরের লোক এলে ডাকে না বাইরের লোক এলে করে চিল্লাই চিল্লাই না জি যাকে শিক্ষা দেওয়া হয়েছে এই রকম প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর প্রয়োজনে আপনি আপনার পোল্ট্রির খামারটা চৌকি দেওয়ার জন্য আপনি গরুর গোয়ালটা চৌকি দেওয়ার জন্য আপনি কি করতে পারেন আপনার ধানের ঘরটা চৌকি দেওয়ার জন্য আপনার বাড়ির বাইরে ভ্যান সাইকেল ইত্যাদি থাকে এইগুলোকে আগলে রাখার জন্য প্রয়োজনে ইসলাম আপনাকে পারমিশন দিয়েছে আপনি পুষতে

শুকর খাওয়া কি হারাম পৃথিবীতে হারাম শুকর কেন করা হয়েছে পৃথিবীতে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করে করে না প্রতিটা প্রাণী করে নাকি মুরগি দেখবেন ডিম পাড়ার পরে নিজের গাটাকে শরীরটাকে এরকম করে ঝেড়ে নেয় দেখবেন বাড়িতে শালিক পাখি দেখবেন মাঠে কোথাও পানি পেলে গোসল করে নেয় শুকুরের গোষ আরাম কেন সেটা বলছি সব প্রাণী পরিষ্কার পরিচ্ছন্ন কি পছন্দ করে চেষ্টা করে তার লেজ দিয়ে পরিষ্কার করতে নিজের দেহকে তাই না পৃথিবীতে একটা মাত্র প্রাণী আছে যে প্রাণী পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করে না তার নাম শুকর পরিষ্কার জায়গায় থাকলেও থাকবে না ওকে নোংরা জায়গা না হলে ঠিক জুত হয় না কি বললাম বুঝলেন এর নাম শুকর এটা হারাম প্রাণী আচ্ছা শুকর কতটা হারাম এই জায়গাটা যদি একটা গরু যদি হেঁটে হেঁটে যায় বলুন তো এই জায়গাটা নামাজ পড়া যাবে কি যাবে না যাবে যদি একটা শুকর যায় আর যাবে না জায়গাটা ধুয়ে পরিষ্কার করে নিতে হবে তার মানে বোঝা যাচ্ছে তার মাংস হারাম তার দেহ হারাম হারাম তার রক্ত তার সমস্ত এইবার আপনাকে আমি বলছি তিনটে প্রাণীর ভিতরে সব থেকে খারাপ কে শুকর আল্লাহ বলেছেন কথা তাই তো জি আল্লাহ পবিত্র আল কোরআন এবার একটা চমৎকার কথা বলছেন আপনাকে রাগ করবেন না কিন্তু আল্লা বলছেন সারা পৃথিবীতে যত প্রাণী রয়েছে আল্লাহ বলছে আমার কাছে নিকৃষ্ট প্রাণী ওই প্রাণী যাদেরকে আমি শোনার জন্য কান দিয়েছি বোঝার জন্য হৃদয় নামক একটি জায়গা দিয়েছি দেখার জন্য চোখ দিয়েছি প্রতিটা জিনিস দিয়ে সাজানোর পরেও যারা আমাকে বুঝতে পারলো না আমার বিধানকে মেনে নিতে পারলো না আমার দিন কে যারা জানতে পারলো না আল্লাহ বলছে আমার নিকটে ওই প্রাণীরা সব থেকে নিকৃষ্ট প্রাণী আল্লাহ বলছে তার মানে আমরা যারা দিন বোঝার চেষ্টা করি না বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ ইনশাল্লাহ বলুন ইসো ইসো এবার আরেকটা চমৎকার কথা আপনাদেরকে বলি সেটা হচ্ছে এই দেখবেন যে পৃথিবীতে প্রতিটা প্রাণী আল্লাহর নির্দেশ অনুযায়ী চলে তাই না আল্লাহ যেটা খেতে মানা করেছে সেটা খায় না আল্লাহ যেটা খেতে বলেছে সেটা খায় খায় না খায় আপনার বাড়িতে ফেরুন আপনার বাড়িতে একটা কুকুর আছে পাঁচ দিন বেঁধে রাখুন থাকে ঘরে তালা মেরে রেখে দেন পাঁচ দিন আর তারপরে এই কাঁঠাল গাছের পাতা ভেঙে আপনাদের বাড়িতে গরু আছে আছে না দিন খেতে দেবেন না তারপরে যদি মনে করেন যে একটু খাসির মাংস ভুনা করে বেশ ভাতের সঙ্গে মাখি ওকে দেবো খাবে হবে না কারণ ও তৃণভোজী প্রাণী ও সবুজ জিনিস খায় ধান খাবে গাছ খাবে সবুজ পাতা খাবে তাই না কুকুর কুকুর কিছু না পেলে মানুষ পায়খানা করলে তাই খাবে কিন্তু কোনোদিন ও ওই আপনার ধানের জমিতে গিয়ে ধান খাবে না খাবে ভুট্টা জমিতে গিয়ে ভুট্টা খাবে খাবে না তার মানে ও তার রবের নির্দেশ অনুযায়ী জীবন যাপন করে মানুষ করে করে বলুন জার মাসে দিনের বেলা খাওয়া সুন্নত দিনের বেলা ভাত খাবো আর মাসে কি সুন্নত না কি হারাম এ অনেক জনাই তো খায় হবে না খাবে কি খাবে না লজ্জা শরমও নাই 16 বছরের মেয়ে রোজা রাখে না 16 বছরে তোর মাকে জিজ্ঞাসা করতে কি ব্যাপার গবি তোমার মেয়ে রোজা রাখছে না বলছে ভাই মাধ্যমিক পরীক্ষাতে হয়েছে রাই পরীক্ষাতে কি হয়েছে তোমার মেয়ে কি মাইকেল মধুসূদন দত্ত নাকি কে তোমার মেয়ে মাধ্যমিক পরীক্ষার সঙ্গে কি সম্পর্ক বলছে আমার অল্প বয়সের মেয়ে কি ভোরবেলা উঠতে পারে না হুজুর ওই জন্য রোজা রাখিনি তোমার মেয়ে অল্প বয়স তোমার মেয়ে সাড়ে নটা স্কুলে যায় আমরা বুঝি না এগারোটা স্কুল খোলে আর সাড়ে নটায় তোমার মেয়ে ব্যাগ নিয়ে বেরিয়ে যায় এই দেড় ঘন্টা কি করে আমরা বুঝিনা তোমার মেয়ে কি করে তোমার মেয়ে এখনো বাচ্চা তোমার মেয়ে সারাদিন ঘুমায় না এসে মেসেজিং করে মেসেঞ্জারে ফেসবুকে ইউটিউব আপনার ওই আপনার ইতে হোয়াটসঅ্যাপে এগুলো আমরা বুঝিনা তোমার মেয়ে এখনো ছোট তোমার মেয়ে সব বোঝে বিয়ে দিলে কালকে মেয়ের মা হবে এত সুন্দর চেহারা আল্লাহ দিয়েছে কত সুন্দর স্বাস্থ্য রমজান মাসে ভাত খাচ্ছে ষোলো বছরে আসামির চলে যেতে হবে আপনার ছেলেকে আপনি বাপ হিসাবে করা পদক্ষেপ নেবেন যে রমজানের একটা রোজা যদি ছুটে যায় তোর পাঁচার চামড়া তুলে দেব এটা বলা যাবে বলা যাবে বাপ হিসাবে হ্যাঁ বাপই তো করে না তো ব্যাটার কি বলবে ভাবী করে করেন তাই না হজি ভাবী তো ভালো রোজা কি বলবে রোজা রাখবে না কত ঈদের আগে এমন কেনাকাটা করবে গ্রামের এক নম্বরে আর ঈদের দিনে বড় বড় গোস্তের পিস হাবি যাবি নতুন জামা কাপড় কোন দাম নাই কেवला মুস্তফা আছেন তো আল্লাহ আমাদের সকলকে সিয়াম পালন করার এবং নফল সাদেকা করার তৌফিক দান করুক বলুন আমিন আমিন যারা বসে আছি আল্লাহ তুমি আমাদের সকলকে দিনের জন্য কবুল করো আমিন ছোটখাটো কিছু জিনিস জানা হলো তো হ্যাঁ হ্যাঁ তবলিগি যাওয়ার সময় মানে ছোটখাটো কিছু জিনিস আপনার জানা হলো আপনি এর থেকে উপকৃত হবেন ইনশা আল্লাহ এতক্ষণ যা শুনেছি আল্লাহ আমরা সকলে আমল করবো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সিয়ামকে তুমি কবুল করো আমাদের সিয়ামের জন্য প্রস্তুতি নবার বেশি বেশি করে তৌফিক দান করুন আমিন আমিন আমরা আগে থেকে দুই চারটে পারলে এটা সাবান মাস দুই চারটে নফল সিয়াম পালন করুন তাহলে রমজানে হঠাৎ করে করলে আর কষ্ট হবে না কি বললাম বুঝলেন শাবানে কিছু সিয়াম পালন করুন এইখান থেকে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া সালাম ওয়া রাহমাতুল্লাহি جزاک اللہ خیر الجزا وحسن جزا و بارک اپھی حیاتی تیبا وحسن اللہ صحیح اپنا را ختم مجلسے دو اٹھا پڑھے جیبن